মেয়েদের মুচকি হাসিতে অনেকজন অনেক কিছু ভুলে গেলেও ফুচকাওয়ালারা কিন্তু গুনতে ভুল করে না। যারা বলো ভালোবাসতে গেলে সুন্দর চেহারা নয় সুন্দর মনের দরকার, তো আমি তাদেরকে বলছি, আরে ভেড়া চুদা, এটা রূপের শহর, সুন্দর মন নিয়ে বসে থেকে তুমি বাল ছিড়বা। দেখো ভাই, তুমি একটা মেয়েকে যতই ভালোবাসো না কেন, ওরা ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে পাড়ার সেই ফোদালি মারা কোনো কাজ করে না, সেই সব ছেলের কাছেই যাবে। ওরা পাড় মাতালে কি আর লাল মদের স্বাদ বোঝে, সেই ঘুরিয়ে ঘুরিয়ে বাঘ দিয়ে পাড়া চুল্লুই খাবে। ধন দিয়ে ভালোবাসার যুগে তুমি যদি মন দিয়ে ভালোবাসো, তাহলে তো ঘরে বসে তোমাকে একটু কাঁদতে হবেই। ডিয়ার এক্স, তুই আমার সাথে থাকতু, তুই অন্য ছেলের সাথে ছিলিস যুক্ত, তার জন্যই তো তোকে করে দিয়েছিলাম আমি মুক্ত। তা তুই আবার গান মারাইতে করছিস আমাকে বিরক্ত। এই যে মামনি, তোমরা যদি ভাবো পৃথিবীর মধ্যে সেরা তোমাদের থোবরা, তাহলে এটাও মনে রেখো তোমাদের থোবরার জন্য সব সময় রেডি আছে আমাদের কিং কোবরা। আমাকে অকাত দেখিও না বেড়াদার, হইতে পারে রানী তোমার, কিন্তু রোজ সার্চ করে স্ট্যাটাস দেখে আমার।
Relax and take notes while I take tokes of the
আমার কপাল আর চেহারার মধ্যে একটাই কম্পিটিশন চলছে, যে মারা কে কত খারাপ হইতে পারে।